Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন একটা অ্যাকাউন্টের টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। রোজি নামের এই অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। তো এখানে আমি free.facebook.com লিখে লগ ইন করে নিয়েছি আইডিটি, তার জন্য আমার এখানে এরকম দেখাচ্ছে। আপনারা m.facebook.com লিখে আইডি লগ ইন করে নেবেন, তাহলে দেখবেন নিচের দিকে লেখা থাকবে try another way. Try another ওয়েতে ক্লিক দিবেন, তারপরে দেখবেন লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি, ওইটার মধ্যে ক্লিক দিবেন। ওইটাতে ক্লিক করলে দেখবেন লেখা আসবে submit a photo of your ID, ওখানে ক্লিক দিয়ে তারপরে বাকি প্রসেস সবগুলো সেম থাকবে। তো আমি এখান থেকে প্রথমে হ্যাভিং ট্রাবল এই অপশনটার মধ্যে ক্লিক করে নিব। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে I don't have my phone, এইটা সিলেক্ট করে কন্টিনিউ করব। এরপর কন্ট্যাক্ট আছে এই অপশানে ক্লিক করে দিব। এরপর এখানে দেখেন বলতেছে আপলোড your ID. এখানে এক নম্বর স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই, এরকম একটা জিমেল দিয়ে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর ওই জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসাবো। কোড বসিয়ে আবারও নেক্সটে ক্লিক করব। এরপর এখানে দেখেন বলতেছে choose a type of ID, এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন ন্যাশনাল আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট সাবমিট করতে হবে। তো এখান থেকে সেটা সিলেক্ট করে নিয়ে সাবমিটে ক্লিক করবো। এরপর দেখেন বলতেছে 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করার জন্য। তো এখানে সাধারণত 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করার প্রয়োজন হয় না, সাধারণত 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রিভিউ চলে আসে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিব। এরপর আমি আপনাদের দেখাচ্ছি যে পজিটিভ রিভিউটা কেমন হয়। আর আপনাদের যাদের কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আমি আপনাদের এখন দেখাচ্ছি পজিটিভ রিভিউ কেমন হয়। এখানে দেখুন আমি একটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি, এখানে লেখা আছে you can now get back into your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। তো এই যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা থাকবে। আপনি আমাদের কাছে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের যেই কাজ দেন না কেন সব কিন্তু একই প্রসেস। এখানে দেখবেন আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে এবং নিচের দিকে লেখা থাকবে you can now get back into your account. এরকম মেইল আর যখন আমরা পাবো তখন এই মেইলের স্ক্রিনশট কিন্তু আপনাদের কাছে আমরা দিয়ে দিব, তখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আপনাদের যে কাজটা আমাদেরকে দিয়েছেন সেই কাজটা আমরা করে দেবো। আর আপনারা যদি টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন তাহলে ওইটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের ফোন থেকে করে দিব। আর আপনারা আপনাদের কাছে স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দিব এবং সে অনুযায়ী কাজ করলে আপনার আইডি টু ফ্যাক্টর বাইপাস হয়ে যাবে। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। তাই আপনাদের যাদের ফেসবুক সম্পর্কিত যে কোনো সমস্যা আছে তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন আমাদের কাছে কিন্তু ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখানে দেখেন একটা লেখা আছে you can now get back into your account, আরেকটা মেইল আসবে কনফার্ম টু this email অথবা new mail added on Facebook. তো এখান থেকে আমরা you can now get back your account এই মেইলটা ওপেন করে নিব। এরপর দেখেন নিচের দিকে লেখা আছে you can now get back into your account, এখানে 2 সেকেন্ড চেপে ধরে রাখবো। এরপর কপি ইউআরএলে ক্লিক করব। এরপর যে ব্রাউজারে কোনো প্রকার ফেসবুক আইডি লগ ইন নেই ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে গো বা এন্টার বাটনে ক্লিক করব। এরপর দেখেন এখানে আমাদের কাছে কিন্তু সেভ ব্রাউজারের অপশন চলে এসেছে, আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখানে দেখেন লেখা আছে confirm access to your phone, আমরা এখান থেকে নোতে ক্লিক করব। এরপর দেখেন লেখা আছে টার্ন অফ টু ফ্যাক্টর, আরেকটা আছে অ্যাড এ নিউ নাম্বার। আপনারা যদি টু ফ্যাক্টর বন্ধ করতে চান তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করবেন। নতুন নাম্বার যদি টু ফ্যাক্টরের জন্য অ্যাড করতে চান তাহলে টার্ন অথবা অ্যাড এ নিউ নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন টার্ন অফ টু ফ্যাক্টর, এটা ক্লিক দিচ্ছি কারণ আমি এখান থেকে টু ফ্যাক্টরটা অফ করে দিব। তো এরপর আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর দেখেন আমার আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আমরা আপনাদের টু ফ্যাক্টর বাইপাসের কাজ করে দিব। আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আপনাদের যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করা আছে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ওখানে প্রতিনিয়ত ফেসবুকের যাবতীয় আপডেট প্রদান করা হয়। তো যারা নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।